আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি নিজেই কাঁঠাল পাড়ছি গাছ থেকে। তো আমি নিজ থেকেই লাগ পাচ্ছি কাঁঠালটা, তার জন্য আর কি নিজেই পেরে নিচ্ছি। তো দেখেন, আমাদের কাঁঠাল যে কাটে সেই দাওটা ভেঙে গিয়েছে, তার জন্য আমি বড় দাওটা নিয়েছি কাটার জন্য। তো দাওটা বেশ <laughs> বোতা ছিল, কাঁঠালটা কাটতে পারছিলাম না, তো শেষমেশ কেটেই ফেলছি। এই যে কাঁঠাল। তো এই গাছের কাঁঠাল খেতে বেশ মজা লাগে। তো তার জন্য আর কি আমি বললাম যে আজকে আমি নিজেই পারবো, পাকলে নিজেই খাবো। তো কাঁঠালটা যদি নরম হয় তাহলে আর খাবো না, যদি একটু শক্ত হয় তারপরেই খাবো। তো আমার ননদ অর্ধেকটা কেটে নিয়েছিল খাওয়ার জন্য,
তো বাকি অর্ধেক আমি কেটে নিচ্ছি।
তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো কাঁঠালটা হালকা শক্তই ছিল, একটু খেতে পারছি, তো বেশি খাই না, ভালো লাগে না কাঁঠাল, তার জন্য আর কি। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। যারা দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরাতন আপু ভাইয়া যারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুক থেকে যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন।
তো এই হাতু কে কে খান আমাকে কমেন্ট করে জানাবেন।
তো ভাবি দিল যে, বলল যে, "মারিয়া, এটা খেয়ে দেখো, তোমার কাছে ভালো লাগে কি না।" এই হাতুর সাথে তিনটা জিনিস মিক্সড করা, চাল ভাজা, গম, তিল। তো আমি অনেক ছোটোবেলায় খেয়েছি মুড়ির হাতু, এটা খেতে বেশ মজাই লাগে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আপনাদের এই একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো কালকে ভিডিও দিতে পারি নাই, অনেক জ্বর আসছিল। তো আমরা মা মেয়ে দুজনেই অসুস্থ, জ্বর আসছে।
তো আমার মেয়ে রাতে ক্ষুধায় প্রায় 12:30টার দিকে তাকিয়েছিল, আমি বুঝতে পারি নাই। মোবাইলে লাইট লাগাই দেখি ও তাকায় আছে।
ওকে যে উঠা কিছু খাওয়াবো, ওইটাও পারি নাই, আমার অনেক শরীর খারাপ ছিল। তো আপনারা আমাদের মা মেয়ে দুজনের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।